আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, দেখুন আমার বন্ধুগণ, ফেসবুকের বন্ধুগণ, দেখুন আমি আজকে একটা মজার জিনিস বানাইছি। সেই জিনিসটা হলো এই যে আপনার হলো পুড়িয়া মরিচ, শুকনা মরিচ বাজার থেকে কিনে এনেছি। এনে শুকনা মরিচ, পেঁয়াজ, রসুন আমরা বাজার থেকে কিনে এনেছি প্রায় 130 টাকা। আর সরিষার তেল, হ্যাঁ, খাঁটি সরষের তেল, যেটা ইয়ার থেকে ভাঙায়, হ্যাঁ, একদম জাজারু সরষের তেল কিনে নিয়ে এসেছি। আনার পরে এখন আমরা এগুলো আরে ইয়া করছি, মরিচগুলারে ভেজে নিয়ে একদম করকরা বানাইছি। এখন আমি হাতে এগুলোর পাউডার বানাচ্ছি। তো এগুলো কী জন্য বানাচ্ছি আপনারা আমার ভিডিওর ভিতরে দেখতে পারেন। আর আপনারাও এগুলো প্রসেস করে আপনারা নিজেরা প্রায় 1 মাস পর্যন্ত রাখতে পারবেন এটা। 1 মাস পরে রেখে রেখে আপনারা ভর্তা বানিয়ে খাইতে পারবেন। এটা দেখছেন না, এটা হলো পেঁয়াজ বেরেস্তা বানাইছি। পেঁয়াজরে হলি হলি করে প্রত্যেক সব হলো সর্ষের তেল দিয়ে, সমস্ত প্রকরণ হলো সর্ষের তেল দিয়ে। তো আপনার হলো দেখেন, আর এখানে হলো, এখানে এটা কি জানেন? এটা হলো একদম করকুরা, মনে করেন যে আপনার হলো চিংড়ি মাছ। তো আমি চিংড়ি মাছ 250 গ্রাম নিয়েছি 40 টাকা দিয়ে। আর দেখেন নিচে সব হলো আপনার হলো ইয়া রসুন, গোটা রসুনরে ভেজে ঝুরঝুরে করছি, ইয়া করছি। দেখেন আপনারা যদি এভাবে আমার মতন এভাবে যদি সবগুলা মাখিয়ে যদি একটা বয়মে রাখতে পারেন, আপনারা অনেক দিন খাইতে পারবেন। আপনারা ভাতের সাথে খাইতে পারবেন, মুড়ির সাথে খাইতে পারবেন। হ্যাঁ, দেখেন জিনিসটা আমি আজকে আপনাদেরকে করে দেখালাম, খুব ভালো হবে, খুব একটা টেস্টি। ভাতের সাথে মাখায়া, আপনার মুড়ির সাথে মাখায়া খুব খাইতে পারবেন। আর সম্পূর্ণ প্রসেস করা হয়েছে সরষের তেল দিয়ে। ভিডিওটা সবাই শেয়ার করবেন, আরেকজন ভাইকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।